হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Medha and welcome back to my new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। ভিডিওটি শুরু করার আগেই বলে দিচ্ছি যে যাদের যাদের যে ভিডিও প্রয়োজন হবে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এই ভিডিওটি আমাকে একজন করতে বলেছে, তাই আমি এই ভিডিওটি করে নিচ্ছি। আজ আমি সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো এক এবং একশো দুই পৃষ্ঠা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। একশো এক পৃষ্ঠার শুরুতেই রয়েছে একটি ছক এবং ছকে রয়েছে ছবির শিরোনাম এবং ছবি দেখে যা মনে হয়েছে। এক নম্বর দেওয়া আছে চারপাশটা পরিচ্ছন্ন রাখি, সবাই মিলে ভালো থাকি, এটা একটি উদাহরণ। সবাই মিলে সমাজের কাজগুলো করলে সবাই মিলে ভালো থাকা যায়। তো এরকম আমাকে আরও তিনটা লিখতে হবে। তো চলো এর অ্যান্সারটি দেখে নিই। ছবির শিরোনাম, ছবি দেখে যা মনে হয়েছে। তো দুই নম্বরে আমরা লিখতে পারি রোগীর সেবা করি, রোগীর সেবা করতে তিনি তারা করলে তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। তিন, পোষা প্রাণীর যত্ন করি, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে। চার, অন্ধকে পথ চলতে সাহায্য করি, দুর্ঘটনা থেকে রক্ষা পাবে। তো এরপরে যে ছকটা রয়েছে সেটা হচ্ছে সমাজ স্বীকৃত ভালো কাজের নমুনা ও মূল্যবোধ। তো এখানে তিনটা দেওয়া আছে এবং একটার মূল্যবোধ দেওয়া নেই, আর বাকি যে তিনটা সেটা আমাদের লিখতে হবে। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। এক, বয়স্ক ব্যক্তিকে রাস্তা পার হতে সাহায্য করা, এটার মূল্যবোধ হচ্ছে পরোপকার। অন্যের মতামত মেনে নিতে না পারলেও শ্রদ্ধা সহ শোনা, পরমত সহিষ্ণুতা। এর পরের পৃষ্ঠায় যেটা বলা হয়েছে সেটা হচ্ছে অন্যের জিনিস অনুমতি ছাড়া না নেওয়া। এটা এইগুলো অ্যান্সারটি এখন আমরা দেখে নেব। তো অ্যান্সার এটা আসবে যে অন্যের জিনিস অনুমতি অনুমতি ছাড়া না নেওয়া, এটা হবে সততা। বাবা মায়ের আদেশ পালন করা আনুগত্য ও অন্যায়ের প্রতিবাদ করা ন্যায়পরায়ণতা। এবং ভিক আমি এক্সট্রা একটা দিয়ে দিচ্ছি তোমাদের জন্য, ভিক্ষুকের সাহায্য করা, এটা হবে দয়া। সো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি তোমাদের সকলের কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।